তো জামা কাপড় পরে নিলাম। তো গাইস চলো, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। সেই সকালবেলায় খিচুড়ি খেয়েছি, তাছাড়া কিছু খাওয়া দাওয়া হয়নি। তো গাইস চলো খাওয়া। তো দেখতে পাচ্ছ ফাইনালি এইসব জিনিসগুলো কিনে নিয়েছি। তো গাইস এটা হলো মটর কলাই, এটা হচ্ছে বেসন। তো গাইস এইটা কি বলো দেখিন গাইস, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এক একটা প্যাকেট 50 টাকা করে দাম। তো এটা হলো মুগ ডাল আর এটা হলো মসুর ডাল। এর মধ্যে এর পার্থক্যটা কি? এটা হচ্ছে 150 টাকা কিলো আর এটা হচ্ছে 120 টাকা কিলো। তো গাইস এটা হলো জিরে আর এটা হলো ধনে। তো গাইস আমরা যখনই কিনি গোটা গোটা জিনিস কিনি। তো গাইস এটা হলো আমাদের মাসকাবারি বাজার, এটা আমাদের এক মাস চলবে। আবার তো এই একটা জিনিস দাও গাইস, সার্পোর সাথে বালতি ফ্রি। তো এটা হচ্ছে 2 কিলো সার্পো, তার সাথে এই বালতিটা ফ্রি। এটা প্লাস্টিকের বালতি, কত সুন্দর ডিজাইন দেওয়া গাইস। মর্নিং গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 10টা 20। তো সকাল 10টা 20-র সময় ব্লগটা স্টার্ট করলাম। তো গাইস ব্রাশ টিরাশ করে চলে এসেছি। তো গাইস এবার আমি খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। সকালবেলায় আমার ওয়াইফ রান্না করেছে খিচুড়ি। তো গাইস দেখতে পাচ্ছ সকাল সকাল খিচুড়ি রান্না করেছে, খিচুড়িটা খেয়ে নিই। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ আমাকে মিষ্টি খেতে দিয়েছে 2 পিস। তো গাইস চলো মিষ্টিটা খেয়ে নিই। এখন বাজে সকাল 11টা। তো আমাকে একটা বড় লিস্ট ধরে দিয়েছে, তো ঘরের মুদিখানা সামানপত্র কিছু নেই, সব কেনাকাটি করবো। তো গাইস দেখতে পাচ্ছ এখন লম্বা লিস্ট। তো গাইস চলো আমি এবার যাবো মুদিখানা দোকান। মুদিখানা দোকানে যেয়ে ঘরের জিনিসপত্র কিনে যাবো যা যা লাগে। তো গাইস চলো, এখন বাজে সকাল 11টা। তো প্রচুর গরম, প্রচুর রোদ পড়েছে। তো গাইস চলো দোকানে যাই, যে মুদিখানা মালপত্র সব কিনে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গোসল করে চলে এলাম। তো মুদিখানা দোকান করে এসে এত ঘেমে গেছিলাম, ওই জন্যই ভিডিও করতে পারিনি। গোসল করে নিলাম, এবার প্যান্ট জামা পরবো, খাওয়া দাওয়া করবো, তারপর দেখাবো কি কি মুদিখানা দোকান করে নিয়ে এলাম। তো গাইস চলো প্যান্ট জামাটা পরে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। জামা কাপড় পরে নিলাম। তো গাইস চলো খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। সেই সকালবেলায় খিচুড়ি খেয়েছি, তাছাড়া কিছু খাওয়া দাওয়া হয়নি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এখন বাজে দুপুর 1:30টা। তো গাইস খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ আমি কি খাচ্ছি, এদিকে হচ্ছে গরম গরম ভাত, এদিকে হচ্ছে আলু চচ্চড়ি, আর এটা হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে কুমড়ো দিয়ে। তো গাইস, আমি প্রত্যেক দিন যে কোনো একটা শাক খাই, হয় পুঁই শাক খাই, নাহলে সজনে শাক খাই, যে কোনো একটা শাক আমার লাগবে, প্রতিদিন আমি শাক খাই। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার আমি দেখাবো আমি মুদিখানা বাজারে কি কি করলাম, সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখতে পাচ্ছ ফাইনালি এই সব জিনিসগুলো কিনে নিয়েছি। তো গাইস এটা হলো মটর কলাই, এটা হচ্ছে বেসন, এটা হচ্ছে মসুর ডাল, এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে ছোলা কলাই, এটা সোলনি তেল। তো গাইস এই কটা সামানে তোমার দাম হচ্ছে 2540 টাকা। এখনও পাম তেলটা নেওয়া হয়নি, পাম তেলটা নেওয়া হয়নি, ওই দোকানে ছিল না, ওই জন্য নেওয়া হয়নি। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস এইটা কি বলো দেখিন গাইস, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এক একটা প্যাকেট 50 টাকা করে দাম। সব গোটা মশলা আছে, এগুলো হালকা গরম করে মিক্সচার মেশিনে পাউডার করে নিলেই হয়ে যাবে। তো গাইস আমরা যখন কিনি বিরিয়ানি মশলা এরকম দেখো গোটাই কিনি। তো গাইস দেখতে পাচ্ছ। তো এটা হলো মুগ ডাল আর এটা হলো মসুর ডাল। এর মধ্যে এর পার্থক্যটা কি, এটা হচ্ছে 150 টাকা কিলো আর এটা হচ্ছে 120 টাকা কিলো, 30 টাকা এর মধ্যে ফারাক। তো গাইস বুঝতে পারছো ভাই, এত জিনিসের দাম। তো গাইস এটা হলো জিরে আর এটা হলো ধনে। তো গাইস আমরা যখনই কিনি গোটা গোটা জিনিস কিনি, এগুলো গরম করে ভেজে নিলে হয়ে যাবে। এটা হচ্ছে 40 টাকা শ জিরেটা, আর ধনেটা ক টাকা নিল কি জানি মনে নাই, ফদ্দতে লেখা আছে। তো গাইস এটা হলো আমাদের মাসকাবারি বাজার, এটা আমাদের এক মাস চলবে, আবার এক মাস পর আবার করব। তো গাইস আমাদের মাসে মুদিখানা সাবান লাগে ওই 3000 টাকার মতন জিনিসপত্র লাগে মুদিখানা, এক মাসে 3000 টাকা মুদিখানা লাগে। তো এই একটা জিনিস দাও গাইস, সার্পোর সাথে বালতি ফ্রি। তো এটা হচ্ছে 2 কিলো সার্পো, তার সাথে এই বালতিটা ফ্রি। এটা প্লাস্টিকের বালতি, কত সুন্দর ডিজাইন দেওয়া গাইস। এর দাম লিখছে 2 কিলো সার্পোটা দাম লিখছে 200 টাকা। 2 কিলো সার্পোর সাথে এই বালতিটা ফ্রি, নিয়ে এটা দাম নিয়েছে 200। গাইস দেখো আমরা দু বাপ বেটা এখন ঘুমোচ্ছি। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। গলা ধর, গলা ধর। বাবা গো, শুয়ে পড়ো।
তো গাইস দেখতে পাচ্ছ, আমরা এইভাবেই আমরা দু বাপ বেটায় শুই। ধরো, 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 ধরো। এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে বিকেল 5:30। তো গাইস প্রচুর গরম পড়েছে। তো গাইস মুখ হাত ভালো করে ধুয়ে এইমাত্র এলাম। তো এখন বাজে বিকেল 5:30। বাজে সন্ধ্যে 7টা। প্রচুর জোর খিদে পেয়ে গেছে, কি খাবো কি খাবো। তো মন গেল মুড়ি, চানাচুর আর পেঁয়াজ আর সর্ষের তেল মাখিয়ে খাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ, এখানে আছে মুড়ি, চানাচুর আর পেঁয়াজ আর সর্ষের তেল মাখিয়ে খাবো। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো আমি এখন যাব ছাদে, ছাদে যেয়ে 1 ঘন্টা গেম খেলবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস তার আগে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানে আমার ওয়াইফ গোটা মশলাগুলো সব কুটছে। তো গাইস দেখতে পাচ্ছ, তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধনে, আর গাইস এখানে জিরে অলরেডি কুটা হয়ে গেছে। তো গাইস আমি জিরে কিনেছিলাম 300 গ্রাম, ওটাও কিনেছি ধনে 300 গ্রাম। তো গাইস জিরে হয়ে গেছে, এটা হচ্ছে হাফ কোটো আর এটা হচ্ছে এক কোটো। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস আমরা গোটা মশলা খাই সবসময়, গোটা মশলা কিনে ভালো করে গরম করে মিক্সচার মেশিনে গুঁড়ে নিই। তো গাইস এটা আমাদের অনেক দিন চলে যায়। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো আমি এবার ছাদে যাব, ছাদে যেয়ে 1 ঘন্টা গেম খেলবো, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো অনেক মেহনত করে অনেক কষ্ট করে ব্লগ ভিডিও করছি, আমি ডেলি ব্লগ ভিডিও করছি। আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যে পর্যন্ত যা কিছু করি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসা দাও, যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো গাইস চলো আমি এবার ছাদে যাব, ছাদে যেয়ে 1 ঘন্টা গেম খেলবো, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। এখন বাজে রাত 8:30। তো গাইস চলো, দুপুরবেলায় ভালো তরকারি হয়নি, ওই জন্যই ভাত খেতে পারিনি, ওই জন্যই রাতের বেলায় আমি কিনে নিয়ে এলাম চিকেন। তো গাইস আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে রাত্রিরে চিকেন কষা আর ডাল আর গরম গরম ভাত। তো গাইস চলো, আমার ওয়াইফ রান্না করছে, তো দেখাচ্ছি। তো গাইস দেখো, তো গাইস দেখতে পাচ্ছ এখানে ভাত অলরেডি ফুটছে, এখানে চিকেন ভাজা হচ্ছে, আর এখানে ডাল সেদ্ধ হচ্ছে। তো গাইস দেখতে পেরেছো আজকে হচ্ছে চিকেন কষা আর ডাল সেদ্ধ আর হচ্ছে গরম গরম ভাত। তো গাইস চলো চিকেন কষা, ডাল আর ভাত গরম গরম খাবো। তো গাইস ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো হয়ে গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এখন বাজে রাত 10টা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গাইস খাওয়া দাওয়া করছি, এদিকে গরম গরম ভাত, এদিকে হচ্ছে ঘন ডাল, আর এদিকে হচ্ছে চিকেন কষা।
তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস এখন বাজে 10:30। তো গাইস চলো ব্লগ ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো ব্লগ ভিডিও দেখতে ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।